নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে, আশা করি ভালো আছেন। আজকে যে প্রসঙ্গে বলবো এটা খুব সুন্দর, কিন্তু এটির নাম নির্গুণ ব্রহ্মতত্ত্ব আর পরমানন্দ লাভ। এই নির্গুণ ব্রহ্মতত্ত্বকে একটু আলোচনা করা যাক। মানুষ মাত্রই তিনটি গুণের মধ্যে মানুষ তার সারা জীবনকে প্রায় কাটিয়ে ফেলে। তা এই তিনটি গুণ কি কি না তমগুণ, রজগুণ এবং শতগুণ। এই তিন গুণের অধিকারী মানুষ। তারপরেও আর একটা গুণ আছে, সেটা হচ্ছে নির্গুণ। মানে সব গুণই আছে, আবার কোনো গুণই নাই। সেই নির্গুণ ব্রহ্মতত্ত্বকে জানতে হলে, বুঝতে হলে গুরু আবশ্যক। তমগুণ এবং রজগুণ এ কুড়ি বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত মানুষ এই চাওয়া পাওয়া, খাওয়া দাওয়া এই সমস্ত নিয়েই কাটিয়ে ফেলে। চল্লিশের পর যখন একটু একটু করে বয়স বাড়ে, তখন সে আরও কিছু উচ্চ স্তরের কিছু খুঁজতে চেষ্টা করে। কর্মজীবনটা প্রায় ষাটে শেষ হয়ে যায়, তখন আরও বেশি চিন্তা বাড়ে। তখন তমগুণ আর রজগুণকে বাদ দিয়ে সে শতগুণের অধিকারী হওয়ার চেষ্টা করে। প্রথম শুরু করে খাওয়া দাওয়া থেকে, কেননা ষাট বছরের পর থেকে তো শারীরিক যন্ত্রণা বা সমস্যাগুলো এসে একে একে হাজির হয়। হ্যাঁ, এই পায়ে বাজছে, চোখে কম দেখছি, দাঁতগুলো একটা দুটো করে চলে যাচ্ছে, এইসব কত না সমস্যা। প্রথমেই তো খাওয়ার সমস্যা, দাঁতগুলো না থাকার জন্য ভালো করে চিবোনো যায় না। হ্যাঁ, তারপরে একটু হজমেরও গণ্ডগোল হয়। হ্যাঁ, সে কারণে ষাটে পা দিয়েই কিন্তু মানুষ ওই তমগুণ আর রজগুণকে টপকে এই সত্যগুণের অধিকারী হওয়ার চেষ্টা করে। এই নিরামিষ খেতে হবে, আর এই নিরামিষ খেয়ে কে কেমন আছে জানার জন্যে একটু ওই বয়স্ক লোকের সঙ্গে একটু মেলামেশা, যারা সমবয়সী বা সমবয়সী থেকে একটুকু ওপরে রয়েছে তাদের সঙ্গে মেলামেশা করা, আর এই জ্ঞানীগুণীদের একটুকু সঙ্গলাভ কী করে হয়, তখন তো আর কুড়ি পঁচিশ বছরের ছেলেপিলেদের সঙ্গে চলাফেরা করা যায় না। হ্যাঁ, মতের গরমিল হবে, তারপরে তাদের সঙ্গে চলা যাবে কী করে, তাদের চিন্তা ভাবনাগুলো আলাদা রকম, আর ষাট বছর বয়সের চিন্তা ভাবনাগুলো আলাদা রকম, সেই জন্যেই মতের মিলটা হয় না, ফলে সঙ্গী খুঁজতে হয় না। তা এবারে এই সঙ্গী টঙ্গি পেলে বেশ আলাপ আলোচনাও হয়, ভাই তুই কেমন আছিস, ও বলে ভাই তুই কেমন আছিস, এই খাওয়া দাওয়া কী করছিস কি না, এই সমস্ত একটা বোঝাপড়া হয়। তাতে একে অপরের এই ভালো মন্দটা বুঝে এই সবাই শতগুণের অধিকারী হয়ে বসে। বেশ, তা না হয় হলো, তাহলে তমগুণ হলো, রজগুণ হলো, শতগুণ হলো, এরপর কোন গুণ আছে সেটাও তো জানতে হবে। হ্যাঁ, সেটা জানার জন্যে এই অনেক কিছু করতে হবে। সে জায়গাটা হচ্ছে নির্গুণ ব্রহ্ম, অর্থাৎ আমরা পরমানন্দ লাভের জন্যে একটু চেষ্টা করি, কিন্তু এই পরমানন্দ লাভ করতে হলে তো একটুকু এই চাওয়া পাওয়া যেটা, সেটা তো একদম কমিয়ে দিতে হবে। হ্যাঁ, আর এইরকম কোনো আসক্তি থাকা ভালো নয়, কামনা বাসনা কোনো কিছু অবশ্য থাকেও না, বেশি বয়স হয়ে গেলে আর ওগুলা আর থাকেও না। তো বেশ, যাই হোক, এখন এই সঙ্গলাভ যেটা, সেটা হচ্ছে সাধু সঙ্গ হলে ভালো হয়, যোগী সঙ্গ হলেও ভালো হয়, বা এই ভালো কোনো বৈষ্ণব সঙ্গ যদি পাওয়া যায় তাহলেও হয়। একটুকু এইরকম ধরনের বন্ধুবান্ধব খুঁজে বা গুরুজন যদি কেউ থাকেন হ্যাঁ আশেপাশে, তাহলে তাদের সঙ্গে চলাফেরা করা বা একটুখানি বুঝে নেওয়া, এইগুলো করা করলে ভালো হয়। আর সংসারের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আছে বলেই তো আমাদের এই এত কিছু চিন্তা, না এই কী করে এই কষ্ট দুঃখ এসবকে এড়িয়ে কী করে থাকা যায়, কি করে বাঁচা যায়, কি করে চলা যায়। যদি দুঃখ কষ্ট না থাকতো তাহলে কি আর আমরা এই আধ্যাত্মিক জগৎ খুঁজে বার করতাম? মনে হয় না, খুব কম।
তার কারণ আমরা এই সংসারী মানুষ, হ্যাঁ, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা এই সমস্ত আছে বলেই মনে হয় যে আধ্যাত্মিক জগৎটাকে খুঁজে বার করি এবং সেই জায়গাটা কেমন, সাধু সন্ন্যাসীরা থাকে, বেশ ভালোও লাগে, তাদের তো শরীর স্বাস্থ্য দেখেও বোঝা যায় যে না মোটামুটি বেশ এরা ভালো আছে, একটা তারা যেন আমাদেরকে আকর্ষণ করে, তাই না? তাহলে এই যে তারা ভালো রয়েছেন এটা আমি দেখে বুঝি, তারপর তাদের সঙ্গ লাভ করলে আরও অনেক বোঝা যায়, জানা যায়, এবং কি করে কি করছে তারা সেটাও তারা বলে, ফলে আমাদের একটু সুবিধাই হয়। তা যাই বা হোক, আমি যখন একটুকু এই সাধু বাবা যখন লোককে বলে তখন তো সাধু বাবার জায়গাতেই বলছি কথাটা, তা আপনারাও এই একটু গুরু আদেশ মেনে তার কথা মতো একটু চলার চেষ্টা করুন। আমি এটা প্রত্যেক বাড়িই বলছি, কেননা এই যদি কিছু শিখতে হয়, কিছু জানতে হয়, তাহলে কিন্তু গুরুর কাছে যেতে হবে, নাকি? যার কাছে যেটা আছে তার কাছে তো সেটা পাওয়া যাবে। চায়ের দোকানে গিয়ে যদি মুগ ডাল খোঁজেন, হ্যাঁ, তাহলে সে কি আর মুগ ডাল দিতে পারবে? সে চা এক কাপ দিতে পারবে, হ্যাঁ। তো তেমনি এই গুরুদেব যারা, তাদের কাছে তো কিছু থাকে, আর তারা সে কটা দিতে পারে, এই অধিকারটা তাদের রয়েছে। হ্যাঁ, আর গুরুদেবদের অনেক তত্ত্বও জানা থাকে, অনেক জ্ঞান থাকে, অনেক বুদ্ধি থাকে, হ্যাঁ, ছলে বলে কলে কৌশলে আপনাকে কিন্তু ওই পরমানন্দের জায়গায় অর্থাৎ নির্গুণ ব্রহ্মে আপনাকে পৌঁছে দেবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। তবে আপনার কিছু থাকা চাই, না হলে হবে না কিন্তু। সেইটা কি থাকবে না ভক্তি আর বিশ্বাস আর ভালোবাসা। হ্যাঁ, গুরুর প্রতি ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, এইগুলো হচ্ছে আপনার ধন সম্পদ। এইগুলো গুরু সেবায় কাজে লাগাতে হবে। গুরু কাছে দীক্ষা নেওয়া, গুরুর কাছে শিক্ষা নেওয়া, মানে আপনি যতক্ষণ না দু হাত তুলে দাঁড়িয়েছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু গুরুর কাছ থেকে বিশেষ কিছু পাওয়া যাবে না, আমার ধারণা। তা আপনারা একটু চেষ্টা করুন যাতে গুরু সমীপে যেতে পারেন এবং সেখান থেকে এই যে গুণগুলি রয়েছে এই গুণগুলির অধিকারী হন এবং পরিশেষে নির্গুণ ব্রহ্মে পৌঁছাতে হবে। তবে একটু ধ্যান টান শিখতে হবে, নাহলে তো হবে না। কারণ ধ্যান না করলে নির্গুণ ব্রহ্মে তো আর চাওয়া পাওয়ার কিছু নেই। আত্মার দ্বারা আত্মাকে রমণ করতে হবে। আত্মার মধ্যে সুখানুভূতিটা আত্মাই গ্রহণ করবে।
নিজেকে শক্তিমান ভাবুন, হ্যাঁ আমি পারবো, আমি করব, আমি জানবো, আমি শিখব। হ্যাঁ, আর শেখার কোনো বয়স নাই। হ্যাঁ, কম বয়স থেকে হলে ভালো হয়, কিন্তু যদি না হয় তার কি করা যাবে, সব তো ঈশ্বর করেন। হ্যাঁ, তবে আমাদের প্রচেষ্টা থাকতে হবে। তাহলে আপনি যদি এক পা বাড়ান তাহলে ঈশ্বর আপনার দিকে দশ পা এগিয়ে আসবে। এটা তো সত্য, এবং এটা অনেকবার অনেক জায়গায় অনেক মহারাজরা গুরুদেবরা বলেই থাকেন। হ্যাঁ, এবং আপনি যখন চেষ্টা করবেন তখন দেখবেন আপনাকে তিনি সাহায্য করছেন। তার জন্য চাই আপনার বিশ্বাস আর আপনার ভক্তি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন না যে গুণ গুণই আবর্তিত হচ্ছে। হ্যাঁ, আমরা সেটা কি করে বুঝলাম না? ওই ইলেকট্রিকের সুইচটা টিপে দিয়ে বুঝি যে ফ্যানটা ঘুরছিল, সুইচ বন্ধ করেছে, কারেন্ট নাই, তবুও কিন্তু ফ্যানটা ঘুরছে। That is revolution power. হ্যাঁ, তাহলে এইটুকু যদি বুঝতে পারেন তাহলে দেখুন এক পা ফেললেই দেখুন দু পা ফেলতে মনে হবে, দু পা ফেললেই তিন পা ফেলা যাবে। এভাবে একটু একটু করে এগিয়ে গুরু সমীপে গিয়ে গুরুর কাছ থেকে কি রয়েছে না রয়েছে সে কটা একটু কায়দা করে আদায় করে নেন। হ্যাঁ হ্যাঁ, ভক্তি বিশ্বাসের দ্বারা হ্যাঁ তাকে নম্র এবং বিনয়ী হয়ে চেষ্টা করুন কিছু পাওয়ার। আর যেটা চাইবেন সেটা কিন্তু রিপু এবং ইন্দ্রিয়ের সাহায্য সহযোগিতা নিয়েই পাবেন। ভাববেন না যে আমার রিপু ইন্দ্রিয় জয় হয় নাই কি এখনও ওগুলো রয়েছে অ্যাক্টিভ, তাহলে বোধহয় ওই সব হবে না। হ্যাঁ, কি আমি ঘোর সংসারী মানুষ, আমার ছেলেপিলে রয়েছে, আমার দ্বারা সম্ভব নয়, এই সবগুলো মাথায় আনবেন না। কারণ এইগুলো কি করে জানেন, মানুষের মাথায় এইগুলো ঢুকে থাকে। হ্যাঁ, কারণ চিরকাল তো ধরুন সংসার টংসার করে এলো, দিয়ে ভাবে যে বোধহয় এইগুলো থাকলে বোধহয় কিছু হওয়া যায় না। না, সব হওয়া যায়, সংসারের মধ্যেই সব হবে, কে বলে যাবে না। হ্যাঁ, সব হবে। মহামহামুনি মহামহা ঋষিদেরও স্ত্রী পুত্র কন্যা সব ছিল। হ্যাঁ, তারাও আমাদের নাম রেখে গেছেন, তাদের নিজের নাম। এখন আমরা সকালে সন্ধ্যায় তাদেরকে স্মরণ করি। হ্যাঁ, এবং তাদের সেই অমৃত কথাগুলি আমাদের ভেতরে আমাদেরকে নাড়িয়ে দেয়।
থেকে, নাকি? একটু ভালো করে চিন্তা ভাবনা করুন। পরমানন্দকে লাভ করতে গেলে আপনাকে রিপু ইন্দ্রিয়গুলোকে একটু জয় করতে হয়। জয় বলতে কি, সংযত রাখতে হয়। হ্যাঁ, সবই একটু একটু করে থাকে, থাকে না তা নয়। যদি না থাকে তাহলে দেহটা থাকবে না। হ্যাঁ, তো সে কারণে অত ভয় পাবেন না, অত বিরাট কিছু করে চিন্তা করার কিছু নেই। করে দেখুন, খুব সহজেই হয়। অলসতা, কুড়েমি, সংশয় এইগুলোই পিছিয়ে রাখে। হ্যাঁ, একদম পিছিয়ে থাকার কোনো কারণ নেই, ভয় পাবার কোনো কারণ নেই, লজ্জার কোনো কারণ নেই। জানেন না গুরুর কাছে বলবেন আমি এটা জানি না, আমাকে এটা শিখিয়ে দেন, এটা কী করে হয়, এটা কেমন করে হবে, তাই তো আমি করে দেখছি হচ্ছে না কেন। তখন তো গুরু বুঝে যাবে যে এ কোন জায়গাটায় আটকাচ্ছে, সেই জায়গাটা পার করে দেবে। হ্যাঁ, তিনি বলে দেবেন যে এইভাবে না, এইভাবে, এইভাবে না, এইভাবে, এরকম করে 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 এগিয়ে যাবেন। হ্যাঁ, প্রথমে কি হয়? হয় না, প্রথমে কষ্ট, প্রথম প্রথম কষ্ট হয়, তারপরে যখন শিখে যাবেন তখন ও এইটা এইরকম, তো তাহলে আমি এতক্ষণ পাচ্ছিলাম না। হ্যাঁ হ্যাঁ, একটু ভেবে দেখুন, আমি যেগুলি বলছি সেগুলো কিন্তু খুব সত্য কথা। আধ্যাত্মিকতা, এই যে চাওয়া পাওয়া আর ইন্দ্রিয়গুলোকে সংযত রাখা, এগুলো কোনটা কি কেমন, এগুলো একটু ভালো করে নিজের মধ্যে নিজেকে বোঝাপড়া করুন, শক্তির আরাধনা করুন, নিজেকে একটু শক্তিমান ভাবুন, না হলে হবে না। হ্যাঁ, আমি করব, আমি যাব, আমি পারবো, হ্যাঁ আমাকে পারতে হবে নাকি? আর পরমানন্দকে লাভ করতে যদি না পারলেন তাহলে আসা যাওয়াই সার হলো। হ্যাঁ, তাহলে নির্গুণ ব্রহ্মে কে ছিলেন বলতে পারবেন? নির্গুণ ব্রহ্মে থাকতেন আমাদের ভোলানাথ শিব মহাদেব। হ্যাঁ, আত্মাতেই আত্মাকে রমণ করতেন। সাধু কথা বলছি কিন্তু। কাজেই আপনিও দেখবেন কি আনন্দ তার মধ্যে। হ্যাঁ, যখন কেউ কোথাও থাকবে না, নির্জন, কোনো সঙ্গী লাগবে না, আপনার মধ্যেই সঙ্গী আছে, আপনার মধ্যেই তিনি আছেন, তা তার সঙ্গেই আপনি কথা বলবেন, চিন্তা কিসের? একটু করে দেখুন কি আনন্দ, কি মজা, কি ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ, আর সেদিনেই বুঝবেন যে হ্যাঁ আমি পরমানন্দকে লাভ করতে পেরেছি।
পরমকে পাওয়া একটু চরমের দরকার আছে, তাই একটু উঠে পড়ে লাগতে হবে। হ্যাঁ, একবার চেষ্টা করুন না, নিশ্চয়ই পারবেন। আমার এটুকু বিশ্বাস আছে যে কোনো মানুষ যদি চেষ্টা করে তাহলে সে কিন্তু লক্ষ জনের মধ্যে একজন হতে পারেন, তিনি শ্রেষ্ঠত্বে পৌঁছাতে পারেন। আপনারা একটু নিজে একটু বুঝুন, জ্ঞানের দ্বারা, বুদ্ধির দ্বারা। এরপর সব থাকুক, কিচ্ছু ক্ষতি নেই, সমস্তটাকে নিয়েই এগিয়ে যেতে হবে। পরে দেখবেন যারা থাকার তারা আছে, আর যারা থাকার নয় তারা সব কেটে পড়বে। আপনি আপনার লক্ষ্যটা ঠিক রাখুন। দেখছেন না সেই ছোটোবেলায় যে বন্ধুটা ছিল সেই বন্ধুটা এখন আর আছে? হ্যাঁ, নাই। তাহলে নাই কেন? না, সেরকম আপনার মধ্যেও যতই যা থাকুক না কেন, আপনি যখন লক্ষ্যপথে এগিয়ে যাবেন তখন এক এক করে সব কেটে পড়বে। হ্যাঁ, কাজেই আমার এই গোদা বাংলার কথাটা একটু ভালো করে বুঝে নেন, নিয়ে আজ থেকেই শুরু করুন, কংক্রিট করে ফেলুন নিজের চিন্তা ভাবনাটা। হ্যাঁ, তাহলে আমি খুব খুশি হব। এরপর বলবো আপনারা আনন্দে থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এটাই আমার কামনা বাসনা। আর যারা ছেলেরা, যারা শুনলে আমার কথা, তোমরাও তৈরি হও। তোমাদের মধ্যে প্রচুর শক্তি রয়েছে, সেই শক্তিগুলোকে ঠিক ঠিক কাজে লাগাও। হ্যাঁ, প্রথমে দশ জনের একজন হও, তারপর একশো জনের একজন হও, তারপর হাজার জনের একজন হও, তারপর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে একটা শ্রেষ্ঠ মানুষ হও, সেটা তুমি, আর কেউ নয়। নমস্কার, ভালো থেকো তোমরা, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, সাধু বাবার শুভেচ্ছা রইল। যদি ভালো লাগে সাবস্ক্রাইবটা করবেন, আর যদি কিছু বলতে মন হয় তাও বলবেন। হ্যাঁ হ্যাঁ।